গুড মর্নিং সকলকে। তো কালকে সন্ধ্যাবেলায় কটা কেটে দিয়েছিলাম, সেটা ভালো করে জল ঝরতে দিয়েছিলাম। তো এখন কি পরিমাণে হাওয়া দিচ্ছে, ভীষণ হাওয়া দিচ্ছে। আজকে আবার কটা কাচতে হবে।
চলে এসেছি সকালের কাজ নিয়ে। ঘরটা মুছে তারপরে বাইরে কটা জামা কাপড় আছে সেগুলো কেচে নিয়ে দেখতে দেখতে আবার দিনটা চলে যাবে, কেননা শীতের দিন দেখতে দেখতে বারোটা একটা বেজে যাবে, আর বারোটা একটা বাজতে না বাজতে আবার সন্ধ্যা নেমে আসবে। এর মধ্যে না কাজ করে যেন সময় হয় না।
এখন আমি শীতের রোদ পোহাচ্ছি, প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। সকালের বাসি কাজ করে একটু রোদে বসলাম। ওদিকে ভাতটা হচ্ছে, ভাতটা হলে ভাতটা খাবো, কালকে খাইনি, খুব খিদে পেয়েছে।
Amrita, কি খাওয়া দাওয়া হবে?
আজকে হবে গরম গরম ভাত করেছি, আর কালকে তরকারি ছিল, কারণ কালকে রাত্রে রান্না করেছিলাম। কালকে ছিল হচ্ছে কাঁচা টমেটো দিয়ে আর পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি, আর এখানে রুই মাছের তরকারি ছিল। দেখো দুটো রুই মাছ ছিল, ও আমার থেকেও আবার অর্ধেকটা খেয়ে নিয়েছে। আমি দেবো না কিন্তু, এটা বলে দিলাম।
Amrita, আজকে দুপুরের মেনুতে কি কি হয়েছে?
আজকে দুপুরের মেনুতে হয়েছে এখানে তোমার আছে মিক্স ডাল, এখানে আছে কচুর লোতে দিয়ে চিংড়ি দিয়ে, এখানে আছে বাঁধাকপি চিংড়ি দিয়ে, আর এই যে পেঁয়াজের ডাল দিয়ে আলু দিয়ে ভাজা আর ভাত।
অনেক কিছু করেছিস তো।
হ্যাঁ, দেখলাম যে সবকটাই অল্প অল্প করে করি, কেননা আমি একটা খাই তুমি খাও না, তুমি খাও তো আমি খাই না, এই জন্য সবকিছু করলাম।
তার কাণ্ড।
কি কি করবো বলো, যে চিরুনিটা নিয়ে এসেছিলাম না, ওর ওই চিরুনিটা নিয়ে এসেছিল, তাই আবার চিরুনিটা নিয়ে এসে মাথাটা ভালো করে আঁচড়ে নিচ্ছে। আর ওই দেখো ট্রেন যাচ্ছে, ওই যে
Amrita,
আবার চেঞ্জ করছি, লুক চেঞ্জ করছি আবার। আবার চুলটা খুলছে, আমার এই চুলে না প্রচন্ড আঁকড়া পড়ে। তারপরে কি সকাল সকাল স্নান হয়ে গেছে আর চুলটা একটু ভেজা আছে, এবার লুকটা পুরো চেঞ্জ।
Amrita কোথায় যাওয়া হচ্ছে?
এখন বাইরে এসেছি video করতে, এখানে এসে প্রথমবার এসেছি রাস্তাতে একটু video করতে। আর এই দেখো পুরো ফাঁকা রাস্তা, এখানে একটু video ফটোশুট করবো।
Amrita ওঠ,
একটু রোদ তাপাতে বসলাম, দিয়ে ঠান্ডা জলে স্নান করলাম, তার জন্য একটু রোদ তাপাতে
হয়েছে রোদ তাপানো।
রোদ তাপানো, রোদ রোদ তাপানো হয়েছে।
Amrita, আজকে নতুন শাড়ি পরেছিস, দেখি কেমন লাগছে।
হ্যাঁ বলো কেমন লাগছে? নতুন শাড়ি, নতুন লুক, একদম সিম্পল, কোন রকম টকটকে কালার না, পুরো একদম নিউ লুক, না লাল হলুদ না কিছু।
খুব ভালো লাগছে।
কেমন লাগছে তাই বলো।
বাকি জলটুকু খেয়ে নে। না না, বাকি জলটুকু খা। না না, খা আগে।
পরে ফুতেরি
নে নে খা, নে খা। এখনো আছে, এখনো আছে। না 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 না, আগে আগে, না না, আগে আগে, বাকিটুকু খা, বাকিটুকু খেয়ে নে।
আর না, একটু পরে, না না আমার একটু পরে। কাজ করতে হবে এবার, video করা শেষ, আমাকে video করা শেষ, এবার কাজ করতে হবে। বাবা কি ভারী, কি ভারী।
আর সন্ধ্যা দিচ্ছে, আমি এখানে বসে আছি। মানে আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছে, তো শুয়েছিলাম সন্ধ্যাবেলা বলে উঠে একটু বসলাম, আর ও ওখানে সন্ধ্যা দিয়ে দিচ্ছে। এমন বর পাওয়া ভাগ্যের ব্যাপার, কি বলো তোমরা? ও আমার হাতে হাতে সব কাজই করে দেয়, শুধু এটা বলে না, আমার একটু শরীর খারাপ হলেই ও আমাকে আর মানে সে কাজ করতে দেয় না।
আর amrita,
ওষুধ আনতে এসেছিলাম, তো মেন ওষুধ দোকান ম্যাগি আছে। এটা হচ্ছে ওষুধ আমার, আমি যে ওষুধ আনতে এসেছিলাম এটা।
কেমন খেতে?
আর কি।